নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle চ্যানেলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে পড়লাম। আর সেই প্রত্যেক দিনের মতনই একই তোমাদের সঙ্গে প্রত্যেক দিনই আমার ভিডিও সেই গাছগুলো তোমাদেরকে দেখায়, আর তোমরা খুব দেখেও খুব আনন্দ পাও। তার জন্য কিন্তু আমি প্রত্যেক দিনই চেষ্টা করে যাচ্ছি যে আমার গাছগুলো একটু দেখাতে। আর এই দেখো, দেখতেই পাচ্ছ তো গাছটার ওখানে কিন্তু একটা হনুমান বসে আছে। সকাল থেকে আজকে হনুমান কিন্তু এসে হাজির। আর প্রত্যেকটা গাছগুলোকে দেখো কত সুন্দরভাবে তোমাদের সামনে তুলে ধরছি। আমার না খুব ভালো লাগে আমার এই গাছগুলোকে, প্রত্যেকটা গাছ। আরও যদি জায়গা পেতাম না, আরও গাছ লাগাতাম আমি। তো দেখো সবুজ আর সতেজ আমার প্রত্যেকটা গাছগুলো কিন্তু। তো দেখো তোমাদের সামনে কিন্তু প্রত্যেকটা গাছকেই তুলে দিয়েছি। দেখো ডাল থেকে কিন্তু এই গাছটাও হয়ে গেছে, আর এই চন্দ্রমল্লিকাটাও তাই, আগের বারে ডাল থেকে লাগিয়েছিলাম, সেটা কিন্তু আমার হয়ে গেছে গাছটা। আর এদের সেদিন দোপাটিটা লাগিয়েছিলাম, তোমরা তো দেখেইছিলে, দুটো গাছকে আমি একসঙ্গে লাগিয়ে দিয়েছি, ওখানে একটা দোপাটি আর এদিকে কিন্তু গাঁদা গাছটা। আর এই দেখো খুশির জন্য আবার সে রেডি, খাবার দাবার জানোই সকালবেলার জন্য, ওর জন্য কিন্তু খাবার দাবার সব রেডি করে নিয়েছি, মেয়ে তো চলেই যাবে সেই জন্যই। তাড়াহুড়ো তাড়াহুড়ো করে সকালবেলার ডিউটিটা খুব তাড়াতাড়ি করে সারি, জানো তো কী করবো, ও তো একদম 8টার মধ্যে বেরিয়ে যাবে, তার আগেই কিন্তু সব কাজটা কিন্তু আমায় করতে হয়। তা ওইদিকে একটা বলেছি কলাও খাবি, কারণ ফলমূল তো খেতে টাইম নেই ওর, সেজন্য একটা করে কলা ওর সঙ্গে পাঠিয়ে দিই, খাবার যখন দিই, টিফিন যখন দিই। আর টিফিন মানে খাবার মানে জানোই, অন্য কিছু ওকে আমি দিই না, কারণ ও তো সকালবেলায় বেড়ায়, একটু ভাত করে দিই। আজকে একটু দিয়েছি ডিম সিদ্ধ করে, কারণ ভাজা ডিম প্রতিদিন বা মাছ এগুলো অসুবিধা হচ্ছে প্রতিদিন ভাজা ভাজা, তো সেজন্য আজকে একটু দিয়েছি ডিম সিদ্ধ আর একটু ভাত, একটু লবণ লাগিয়ে ওখানে কিন্তু খেয়ে নেবে। আর ওদিকে যাই হোক সব রেডি, ওই দেখো ব্যাগটাও রেডি করে রেখেছি, আর কলাটা রান্না করে রেখেছিলাম, এবার ভাবলাম ডাইনিং টেবিলেই রাখবো। আসল কথা এই বোতলগুলো আবার সরাচ্ছি, কারণ বোতলগুলো একটু ভাবছি পরিষ্কার করব, সেই জন্য নিয়ে যাব রান্নাঘরে, জানো তো। আর এই যে মেয়ের ব্যাগটা রেডি, সব রেডি করে তাড়াহুড়ো করে সকালবেলাটা আমি করে নিই, ওরাতে দিয়ে দেবো। আর ও ভিডিও তুলতে চাই না, সেই জন্য আমি তোমাদেরকে কিন্তু দেখাতে পারি না। তা যাই হোক, এই দেখো এখন চলে এসেছি ছাদে। ছাদে কত শান্তির সঙ্গে বাবা কাপড়গুলো মেলে নিচ্ছি, প্রচুর হাওয়া আর সবুজ আর সতেজ, আর কিন্তু অনেকটাই সকাল। আমি কিন্তু চলে এসেছি ছাদে সকাল সকালই, কারণ যতটা পারি তাড়াতাড়ি ছাদের মধ্যে কাপড়টা মেলে দিই। এতে কিন্তু কি বলতো আমার শরীরটাও কিছুক্ষণ ভালো লাগে, তার কারণ হচ্ছে আমি তো একটু ঠান্ডা ঠান্ডা ভাবটা পাচ্ছি, আর শরীরের জন্য একটু দরকার সকাল সকাল না একটু সতেজ সবুজ হাওয়াটা। তা সেই জন্যই কোনো জায়গায় তো আর যেতে পারি না। দেখো আমি কীভাবে জামা কাপড়গুলো আমার উঠছে, মানে বুঝতেই পারছো ছাদের উপরে কত সুন্দর হাওয়া। এসে আবার এই দেখো কাজ, চালের বস্তা চাল নিয়ে আসা হয়েছিল রাত্রেবেলায়, সেটা রাত্রেবেলায় তো ঢালা হয়নি, ওই সকালবেলাতেই আমি যতটা পারি দিনের বেলায় সব রকম কাজ করে নেওয়ার চেষ্টা করি, কারণ সকালবেলার দিকটা একটু ফ্রি থাকি, ফ্রি মানে অনেক কাজের মধ্যে, কিন্তু ওই ঠান্ডা ঠান্ডা ভাব থাকে তো একটু করতে ইচ্ছা করে।
মানে পজিটিভ এনার্জি লাগে, জানো তো, এটাই। তা এই দেখো চালের বস্তার মধ্যে একটা কিন্তু ছোট্ট আবার 1 কেজি প্যাকেট কিন্তু পেয়ে গেলাম আমি ফ্রি। এতে কিন্তু আমি ভীষণ খুশি। আমি জানতামই না প্যাকেটের ভিতরে আবার আর একটা ছোট্ট প্যাকেট আছে। জানোই তো যে কোনো জিনিস যদি ফ্রি পাওয়া যায় কত যে মজা লাগে, আমি কিন্তু জানতামই না। এই 25 কেজি চালের মধ্যে আর 1 কেজি দিয়ে দিয়েছে, মানে 26 কেজি। তাহলে আমার লাভও হলো, কতটা সুন্দর, আর খুব আমি খুশি হয়ে গেলাম। ওদিকে চাল টাল ঢেলে নিয়েছি, আর এদিকে কিন্তু বাসন কুসনগুলোকে আবার কিন্তু মেজে নিচ্ছি। আর কি বলবো বলো, কাজের ফাঁকে কাজ, যখনই পারছি যা পাচ্ছি কাজ করছি, মানে যেমন তেমন, যখন যেমন লাগে তেমন তেমনই কিন্তু আমি কাজ করি। একবারে যে এইটা করছি বলে এইটা করবো না, ওইটা করছি বলে ওটা করবো না, এইটা নয়। যেমন যেমন আমার সুবিধা লাগে তেমন তেমন। এই দেখো বোতলগুলো বললাম না, তখন নিয়ে এসে রেখেছি, তখন কিন্তু সার্ফ দেওয়া হয়নি। এই যে বাসন কুসন মেজে নিলাম, এর মধ্যে একটু করে সার্ফ দিয়ে দিচ্ছি। আর সার্ফ জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো। এটা একটা বোতল আর একটা বোতল আছে এমনি জলের বোতলগুলো, তা দুটো বোতলে এই দেখো এটা একটু জল দিয়ে ধুয়ে তার মধ্যে একটু সার্ফ জল দিয়ে ভিজিয়ে রাখবো, যাতে পরে আবার খাওয়ার সময় পরিষ্কার থাকবে। কারণ সব সময় তো ব্যবহার হয়, সবসময় তো মাজা দেওয়া হয় না, সেজন্যই। আর এবার চলে এসেছি ঘরে। এই দেখো বেড কভারগুলো কাচা হয়েছিল, তোমরা তো জানোই জামা কাপড়গুলো সব কেচে আমি তো সময় পাই না, একবারে সব রেখে দিই, একবারে যখন সকালবেলা টাইম পাই সবটা গুছিয়ে আলমারিতে একবারে ভরে দিই। তাই এই দেখো সবটাই কিন্তু আমি কিন্তু একটু একটু করে কাজগুলো কিন্তু করে নিচ্ছি। আচ্ছা, যারা তোমরা আমার চ্যানেলে এসে কমেন্ট করছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদের এক একটা কমেন্ট আমার কাছে সত্যি বলতে গেলে খুব ভালো লাগে। এক একটা কমেন্ট যখন আমি পড়ি না, আমার মনটা যেন খুব ভরে যায় যে আমাকেও তোমরা পছন্দ করো, ভালোবাসো। এটাই কিন্তু আমি চাই তোমাদের কাছ থেকে। তোমাদের এক একটা ভালোবাসা আমার কাছে অনেক দামি। সবথেকে বড় জিনিস কী বলো তো, মানুষের মধ্যে ভালোবাসার জন্যই কিন্তু মানুষরা আগাতে পারবে, নাহলে কিন্তু কোনোদিনও আমরা আগাতে পারবো না। তাই এই দেখো এখানে কিন্তু বিট বার করে নিয়েছি। আজকে বিট আর আলু ভাজা করবো। দেখেছো ফ্রিজে থেকে থেকে বিটগুলো কেমন শুকনো হয়েছে, তার জন্য জল দিয়ে একটু ধুয়ে নিচ্ছি। তো যাই হোক, আজকে যে বন্ধুর কমেন্টটা পড়বো সেই চ্যানেলের নাম হচ্ছে ইচ্ছেগুলো। তার সাবস্ক্রাইব হচ্ছে 3.17K হচ্ছে সাবস্ক্রাইবার, আর 1.8K মাত্র ভিডিও দিয়েছি। দারুণ সুন্দর চ্যানেল বন্ধু, তুমি খুব সুন্দর ভিডিও করে চলছো। আমি তোমার চ্যানেলে নিশ্চয়ই যাব, তুমি কিন্তু প্রতিদিনই চলে আসবে। আর সব বন্ধুরা তোমরা কিন্তু সবাই কিন্তু চলে যাবে এই বন্ধুর চ্যানেলে। আচ্ছা, এবার কিন্তু কি লিখেছে বন্ধু সেই চ্যানেলে, আমার চ্যানেলে এসে কমেন্টটা করছে, সেই কমেন্টটা তোমাদের সামনে তুলে ধরি। বন্ধু কিন্তু লিখেছে, বাড়িতে কারি পাতা গাছ থাকলে কোনো চিন্তা নেই, অনেক রান্নাতেই দেয়া যায়, ডাল তো বটেই, ঈশ্বরকে আমি কাজ করতে করতেও স্মরণ করি, দিয়ে দুটো নমস্কার চিহ্ন দিয়েছে, মানে ইমোজিটা। খুব ভালো থেকো সবাইকে নিয়ে, তিনটে হার্ট চিহ্ন দিয়েছে। খুব ভালো লাগছে বন্ধু, তুমি এত সুন্দর কমেন্ট করেছো তার জন্য।
আর সত্যি গো, তুমি যেটা বললে কারি পাতা গাছ থাকলে সবারই সুবিধা হয়, যখন তখন যে কোনো রান্নাতে কিন্তু দেয়া যায়। তা আমিও সেই জন্য দিয়ে নিলাম আর তোমাদেরকেও দেখিয়ে নিলাম আমি। আর ঈশ্বরের নাম আমিও গো সব সময় করি, কোনো সময় না করে আমি কোনো জায়গায় বেড়াই না, এমনকি ছাদেও যাই না। আর এই দেখো তোমাদের দাদাভাই চলে গেছিলো, একটু মাছ নিয়ে চলে এসেছে, একটু না অনেকটাই, 1.5 কেজি মতন। আজকে বলেছিলাম বাটা মাছ নিয়ে আসতে। আর আমি না কিভাবে 2 থেকে 3 দিন ফ্রোজেন করে রাখি সেটাই কিন্তু আজকে তোমাদের সামনে বলছি। আমি এই দেখো এতগুলো মাছ, আমি কিন্তু সব মাছ করব না, আমি সব মাছটাকে ওই রক্ত অবস্থায় আমি কিন্তু টিফিন ক্যারিয়ার মধ্যে ভরে দিই, আর যতটা করব ততটা কিন্তু বাইরে রেখে দিই। আর সেই জন্যই কিন্তু আমার কিন্তু কোনো দিনও আজ পর্যন্ত মাছগুলো কিন্তু খারাপ হয় না, সঙ্গে সঙ্গে আমি ডিপ ফ্রিজের মধ্যে ভরে রেখে দিই আর ভালোই থাকে, 2 থেকে 3 দিন কিন্তু কোনো খারাপই হয় না। তাই তোমাদেরকেও বলছি, তোমরা যারা অনেকজন অনেক বেশি বেশি মাছ নিয়ে আসো তারা কিন্তু আমার মতনই করতে পারো। একদম মাছটাকে জল দিয়ে ধুবে না, সঙ্গে সঙ্গেই একদম ডিপ ফ্রিজের মধ্যে যতটা খাবে রেখে দিবে, আর যতটা খাবে না ততটা কিন্তু ডিপ ফ্রিজের মধ্যে ভরে দিবে ওই রক্ত অবস্থায়, তাহলে কিন্তু ভালো থাকবে। এটাতেই কিন্তু আমি করে করে কিন্তু উপকার পাচ্ছি। আর এই দেখো তোমাদের বললাম সকাল থেকে কিন্তু মেহমান চলে এসেছিলো। আর এই দেখো এবার কিন্তু আমার জানালার কাছে চলে এসেছে। আমি না হট করে যা ভয় পেয়ে গেছিলাম, হঠাৎ করে এরকম কি ব্যাপার, ওরে বাবা দাঁত দেখাচ্ছে, দেখেছো তো, ওরে বাপরে, ওর সামনে যে ফোনে ভিডিও তুলছে, পাটা দেখো আমার জানালার ভিতরে ঢুকিয়ে বসে আছে। এই দেখো আবার আমার কাছ থেকে নিবে বলে কেমন করছে। এই দেখো একটা আলু দিয়ে দিয়েছি, অনেকক্ষণ বসেছিল, আমার তো ভয় লাগছে। তা আমি বললাম যে একটা আলু দিব, কিন্তু কি করে দিব, আমার যা ভয় লাগছিলো সে আমিই জানি। ওর সঙ্গে কিন্তু কথা বলছি যে তুই খেয়ে বাবা চলে যা, আমার ভয় লাগছে জানা সে আমিই জানি, তোমাদের আর কি বলবো আমি। এদিকে কিন্তু ভিডিওটাও করছি, কারণ তোমাদেরকে একটু ভিডিও করে করে দেখাবো তার জন্য। দেখেছো কি আরাম করে কিন্তু আলুটা খাচ্ছে, দেখেছো? এই দেখো তোমাদের আমি একটু কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছি, ভয় লাগছে ফোন নিয়ে চলে যাবে, বাবা রে খুব মুশকিল। আমি আবার দূর থেকে দেখাচ্ছি, কারণ যদি এসে আমাকে একটা গালে চড় দিয়ে দেয় বা যদি ফোনটা নিয়ে চলে যায়, সেই জন্যই। তা যাই হোক দেখো, এই দেখো তোমাদের বললাম না যে কটা মাছ আমি রান্না করব সে কটা মাছ কিন্তু আমি ভেজে নিয়ে রান্না করার জন্য ব্যবস্থা করে নিচ্ছি। আর সব মাছ 1.5 কেজি মাছ, ভাবতে পারছো কতটাই, আমার কিন্তু 2 থেকে 3 দিন চলেই যায়। আর প্রতিদিন কে যাবে বলো বাজারে, সেই জন্য একবারে মাছটা বেশি করে নিয়ে আসাটাই হয়। আর ডিম তো ফ্রিজেই থাকে, সব সময় আমি এইভাবেই কিন্তু ফ্রোজেন করে রেখে দিই। তা এই দেখো আমি কিন্তু এই যে তোমাদের মাছগুলো কিন্তু কষা কষাই করব, কারণ এইরকম মাছই খেতে ইচ্ছা করে আমাদের, জানো তো বড় বড় মাছ খেতে একদম ভালো লাগে না, সেই জন্য এরকম বাটা এরকম পোনা এরকমই নিয়ে আসি, আর অনেকটা করে রেখেও দিতে পারি। আর কি বলো তো, বড় মাছ থেকে ছোটো মাছ খাওয়াটাও শরীরের জন্য খুবই ভালো, আর এই মাছগুলো না টেস্টও বেশি লাগে, ওই জন্য দেখবে আমার বাড়িতে কিন্তু এরকম মাছই বেশি আমরা কিন্তু খাই।
আর আমি কিন্তু এবার চলে এসেছি রান্নাবান্না করে ঘরের কাজ করতে। এই দেখো, ঘরের প্রত্যেকটা জিনিসকে প্রত্যেক দিনই কিন্তু আমি সুন্দর করে মুছে নিই। এটাও কিন্তু আমার একটা ভালোবাসার মধ্যে। প্রত্যেকটা জিনিস এগুলো না মুছলে যেন আমার ঘর বাড়ি যেন মনে হয় ধুলো নোংরা কেমনই যেন। কেউ কিন্তু আমায় বলে না যে করো করো, আমার নিজেরই মনে হয় না করলে যেন কেমনই লাগে। তাই কিন্তু আমি প্রত্যেক দিনই চেষ্টা করি করে নেওয়ার জন্য। যেদিন করি না সেদিন যেন পরে মনে হয় যে ইস, কেমন, হ্যাঁ রে দেখো 50 টাকা এখানে রাখা ছিল, একটু সরিয়ে রাখলাম। তো এইগুলো সবটাই মুছে নিচ্ছি। এই দেখো, সবটাই কিন্তু আমি একবারে এক হাতে একটা কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। সংসারটা তো আমার, আমাকেই সেই সারতে হবে। আর এই দেখো আলমারিটাও কিন্তু মুছে নিচ্ছি। তোমরা তো জানোই প্রতিদিনই আমি এগুলো করি, প্রত্যেক দিনই সব জিনিসপত্র কিন্তু এইভাবে মুছি। এই দেখো এ ঘরেও চলে এসেছি, এ ঘরেও এসে কিন্তু খাটটাকে ভালো করে মুছে নিচ্ছি। একটু জাস্ট মুছে নিলেই ধুলোটা কিন্তু চলে যায়, তাতে কিন্তু দেখতেও সুন্দর লাগে আর ধুলোটাও চলে যাচ্ছে। আর আমার গাছগুলো কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখো কত সুন্দর ঘুরছে, এইটা না যেমন রোদ পড়বে তেমনই, ওর জন্য আমি এটাকে জানালার কাছে রেখে দিয়েছি। আর তোমাদেরকেও দেখাতে পারি, নাহলে উপরেই থাকতো, উপরে আর কি দেখাবো বলো, সেই জন্যই। তা এই দেখো ওখানে আবার একটা হনুমান ওই দেখো বসে আছে। আসল কথা না ফটকা ফাটাচ্ছে, ওই জন্য ভয়ে চুপচুপ করে সব বসে আছে এখানে ওখানে। আবার না আমাদের জানালাতে এসেছিলো, আমি কিন্তু ভয়ে অবস্থা কিন্তু খারাপ হয়েছে, কি করব, আমার তো খুব ভয় লাগে জানো তো, যদি গাছপালা ভেঙে দেয় কিছু করে দেয়, সেই জন্যই। তো এই দেখো এটাও কিন্তু আমরা গেছিলাম দার্জিলিং, গ্যাংটক, সিকিম, সেখানকার এই জিনিসটা আমি কিন্তু এখন এখানে সাজিয়ে রেখেছি। আরে দেখো ওই দিকটা মোছা হয়ে গেছে, এবার কিন্তু আমি এই ওয়াশিং মেশিনটাও কিন্তু মুছে নিই। সকালবেলা একবার করে নিয়েছি, এখন দ্বিতীয়বার করে আর একবার মুছে নিই। দেখো প্রতিদিন মুছি বলে কত সুন্দর কালারটা, দারুণ সুন্দর লাগছে না? দারুণ। আমার প্রত্যেকটা জিনিসই দেখবে সুন্দর লাগে। তা আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করবে। তোমাদের এক একটা কমেন্ট আমার কাছে ভীষণ অনুপ্রেরণা জাগায়। তোমরা কিন্তু প্রত্যেক দিনই আমাকে সুন্দর সুন্দর করে কমেন্ট করবে। আমি যে কোনো একজনের বন্ধুর কমেন্ট কিন্তু সামনে নিয়ে চলে আসবো। আর সবার কিন্তু কমেন্ট আমি পড়ি আর সবার কিন্তু ভিডিওতে যাই, সেই জন্য তোমরা কিন্তু কোনোদিন ভেবো না যে আমি তোমাদের কমেন্টগুলো পড়ি না। আসল সামনে যার পাই তারটাই পড়ে সামনে সবার সামনে তুলে ধরি, এটাই। তা দেখো আমি কিন্তু এটাকেও পরিষ্কার করে নিচ্ছি, একটু সার্ফ জল ছিল তো এটা দিয়ে কিন্তু পরিষ্কার করে নিই। প্রত্যেক দিনই কিন্তু এগুলোকে আমি করি। আর গাছটা দেখো কি সুন্দর সবুজ আর সতেজ মানি প্ল্যান্ট গাছটা। আজকের মতন।